আসসালামু আলাইকুম। মাত্র একটি ডিম দিয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে pound cake. বাচ্চাদের জন্য এটা আপনারা খুব সহজে চুলায় বানিয়ে নিতে পারবেন। ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে এরকম একটা cake বানিয়ে নিতে পারবেন। এর জন্য ব্লেন্ডিং জারে নিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনারা কম বেশি করতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে কেকের মধ্যে ডিমের যে একটা বাজে স্মেল আছে সেটা থাকে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছু একসাথে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই সব কিছু একসাথে খুবই ভালো মতো চেলে নিতে হবে। যখন সব কিছু একসাথে ভালো মতো চেলে নেওয়া হয়ে যাবে তখন খুবই ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও দুই টেবিল চামচ পরিমাণ দুধ। এখানে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা একটু ঘন হয়েছে, দুই টেবিল চামচ দুধ দিয়ে দুধটাকে পাতলা করে নিয়েছি। দুধটা ঠিক এরকম থাকবে। এখানে একটা cake মোল্ড নিয়েছি, মোল্ডটার চারপাশে খুবই ভালো মতো তেল লাগিয়ে নিচ্ছি। তারপর নিচে একটা কাগজ এইভাবে লাগিয়ে দিতে হবে। আগে থেকে তৈরি করে রাখা কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব। এখন চামচ দিয়ে একটু এইভাবে এঁকে দিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে আসবে। একটা ফ্রাইং প্যানে একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য খুবই ভালো মতো ঢাকনা লাগিয়ে গরম করে নেব। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে আগে থেকে যে কেকের মোলটা রেডি করে রেখেছিলাম ব্যাটার দিয়ে সেটা এইভাবে বসিয়ে দিব। আর মিডিয়াম লো আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এগুলোকে বেক করব। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটেই এই কেকটা হয়ে যাবে। আর ঢাকনাটা আমি এরকম একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি, কেকটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দেখলেনই তো খুবই সহজেই কিন্তু একটা ডিম দিয়ে ঘরেই নরম তুলতুলে pound cake বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের জন্য অথবা চা নাস্তার সাথে সার্ভ করার জন্য আপনারা ঘরেই কিন্তু খুব সহজে এরকম একটা cake বানিয়ে নিতে পারেন ঝামেলা ছাড়া। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।